হ্যালো বিউটিফুল ফ্রেন্ডস, আমি আপনাদেরকে কয়েকদিন আগে শেয়ার করেছিলাম পাজন তরকারি। আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন পাজন কি, পাজন এবং কিভাবে বানান। Juju bekkunore নমস্কার সবাইকে অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাজন কি এবং পাজন কিভাবে বানানো হয়। পাজন হচ্ছে একটি তরকারি যা বিভিন্ন সবজির সংমিশ্রণে বানানো হয়। এতে যত বেশি সবজি দেওয়া যাবে তত বেশি হচ্ছে স্বাদ হবে। মূলত আমরা বিজুর সময় খেয়ে থাকি, বিজু বা পয়লা বৈশাখের সময়। পাজন তৈরি করতে গেলে প্রথমে লাগবে বাইশ প্রকারের সবজি। বাইশ প্রকারের সবজি না দিলে নাকি ওইটা পাজন হবে না। আরও বেশি সবজি দিতে পারলে তো আরও অনেক ভালো হয়। সবজির মধ্যে লাগবে প্রথমে তারা। তারা হচ্ছে একটা পাহাড়িদের জনপ্রিয় সবজি। এটি মূলত পাহাড়ে পাওয়া যায়। সমতলের অনেকে জিজ্ঞেস করে তারা কি? তারা হচ্ছে একটা সবজি যা আমাদের পাহাড়িদের কাছে সবার কাছে প্রিয় বা পরিচিত। এই যে আমি প্রথমে কুটে নিচ্ছি বিভিন্ন সবজি, বাঁধাকপি। যখন একটু হচ্ছে বাঁধাকপি সিজন চলে গিয়েছে, একটু একটু আসে, সো আমরা একটা বাঁধাকপি সংগ্রহ করে নিয়েছি। এই যে আলু, তারপর তারা, আবার শুটকি, এই যে যেগুলো সিদ্ধ হতে সময় লাগবে সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। এখানে আমি সুরি মাছের শুটকি আর হাঙ্গর মাছের শুটকি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ, আদা, জিরা বেটে নিয়ে এখানে হচ্ছে কুচি করে দিয়েছি। এই যে আমি কাঁঠাল,
এটা হচ্ছে কি কি বাঁধাকপি, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপর কলা আর অনেক কিছু সবজি আছে। আর এখানে আছে হচ্ছে বেগুন, তারপর টমেটো, বরবটি, এই যে এখানে হচ্ছে আলু আছে।
কেটে নিয়েছি। তারপর এখানে আলু আর তারাগুলা একসাথে রেখেছি, কারণ এগুলো পরে সিদ্ধ হয়। এই যে কাঁঠালটাও আমি আলাদা করে রেখেছি। তাল সিদ্ধ হতে কিন্তু অনেক টাইম লাগে, সেই জন্য এই যে পরে বেগুন আর আমি টমেটো, শিম যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে সেগুলো আমি পরে রেখেছি। এগুলো একসাথে মিক্স করছি না, কারণ যদি মিক্স করি কতগুলো আগে হচ্ছে সিদ্ধ হবে আর পরে কতগুলো সিদ্ধ হবে, এতে খেতে অনেকটা বাজে লাগবে। সেজন্য আমি এগুলো আলাদা করেই রেখে দিয়েছি। যে আর শুটকি আর হচ্ছে পাঁচফোড়নের শুকনা। আমি প্রথমে তেলটা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনাদের যত সবজি তত আপনার তেল দিয়ে দিবেন। পরে এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিবেন, পেঁয়াজ, তারপর মরিচ, জিরা, আদা, এগুলো পরিমাণ মতো দিয়ে দিবেন আপনারা। আমি কোনো গরম মশলা ইউজ করব না, কারণ এখানে গরম মশলা ইউজ করলে একটু খেতে ভালো লাগবে না। এখানে আমি পাহাড়ি ধান্য মরিচ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি।
এই যে দেখেন কালারটা জাস্ট ওয়াও। প্রথমে আমি শুটকিগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, তারপর দিয়ে দিচ্ছি কাঁঠালগুলো। কাঁঠাল যেহেতু আগে হচ্ছে সময় লাগে সিদ্ধ করতে, এই যে তারা আর আলু দিয়ে দিলাম। এগুলো আগেই সিদ্ধ করব, কারণ এগুলো সিদ্ধ করতে অনেক টাইম লাগে। কষিয়ে কষিয়ে এগুলো প্রায় অনেক সময় হচ্ছে সিদ্ধ করব আগে। এই যে আমি আর দিদি মিলে এগুলা সিদ্ধ করছি। এই যে তারপর দিচ্ছি বাঁধাকপি, যেগুলো একটু পরে হচ্ছে আগে সিদ্ধ হয়, সবগুলো দিয়ে দিলাম। পরে একটু দিয়ে দিলাম শীতলের পানি। জাস্ট এই যে আমাদের ফাইনাল লুক হয়ে গিয়েছে। আমি আর বাবা মিলে আগে টেস্ট করেছিলাম, আমরা প্রায় দুই প্লেট দুই প্লেট করে চার প্লেট খেয়ে নিয়েছি। এত মজা হয়েছে আমাদের পাজনটা এবার। আপনাদের যাদের পাজন খাননি অবশ্যই একবার হলেও টেস্ট করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।